আমরা জানি যে তাজ ইলেকট্রনিক্স লালবাগের একটা অন্যতম এবং অতি পরিচিত সকলের কাছে একটা প্রতিষ্ঠান, যিনি গ্রহণযোগ্যতা এবং বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছেন যে তাজ ইলেকট্রনিক্স, সেই সেই তাজ ইলেকট্রনিক্সের মালিক হাজী মোহাম্মদ তাজউদ্দিন সাহেব আমাদের যে নেতা, সে নেতা সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন।
সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাকের, যিনি আপনাকে আমাকে আল্লাহ পাকের মেহেরবানিতে এইরকম একজন নেতা আপনাদের এলাকায় আল্লাহ পাক দান করছে। উনি বিগত দিনেও অনেক কাজ করছেন। আমি ওনাকে অনেক বছর ধরেই চিনি, উনিও আমাকে চিনে, খুব মহব্বত করে আমাকে। হুম তো আল্লাহর রহমতে যদি উনার উনার যদি আপনারা পান ওনাকে, তাহলে এই এলাকায় যত সমস্যা আছে আমি মনে করি সমস্যাগুলি দূর হবে। আমি আপনাদের এলাকায় প্রায় সাত আট বছর ধরে আমি আসতেছি। এখানে মাদ্রাসা আছে, ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ওটার সভাপতি আমি। তা আপনাদের এলাকায় মেহনত করতেছি আল্লাহর রহমতে। তো আপনারা ওনাকে ছাইড়েন না। আমি বক্তৃতা ঠিক মন দিতে পারি না, বলতেও পারি না, আমার অভ্যেস নাই। তো ওনাকে ছাইড়েন না, ওনার ওনাকে ধইরা রাখেন। আর আপনারা ওনার যে চাহিদাগুলি আছে আপনারা পূরণ করবেন, ভোট দিয়া জয়যুক্ত করবেন। দেখেন আমি একটা উদাহরণ দেই। হ্যাঁ, উনি আগেও নেতা ছিলেন, এখনও আছে। তো আমরা যেমন পাঁচটা আঙ্গুল আছে আমাদের, পাঁচটা আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুলে খুব বদলাম। এই আঙ্গুলটা হলো বুড়া আঙ্গুল। বুড়া আঙ্গুলটা অনেক হয় বুড়া আঙ্গুল। তো ঠিক আছে, মাইনা নিলাম বুড়া আঙ্গুল, কিন্তু এই বুড়া আঙ্গুল যদি না থাকে তাহলে চারটা আঙ্গুলে কোনো কাজ আসবে না। কিন্তু কাজ আসবে, কোনো শক্তি পাইবেন না, শক্তি পাইবেন না। তাকে বুড়া আঙ্গুল যেন আমাদের মোশাররফ সাহেব আগেও কাজ করে গেছে আপনাকে পিছনে। হ্যাঁ, উনি এই লাইনে পারদর্শী। পারদর্শী অর্থ হইলো উনি বুড়া, মানে বয়সের বুড়া না, এই কাজের বুড়া। হ্যাঁ, তো আপনারা এই আঙ্গুলটারে ধইরা রাখেন, দেখবেন এই চারটা আঙ্গুল আপনি শক্তি পাইবেন। হ্যাঁ, আর আমি অন্য এলাকায় থাকি, কিন্তু আমার এলাকায় উনি পড়বে। তা আমার যতটুকু সাধ্য মতো আমি আমি সহযোগিতা করব। হ্যাঁ, যতটুকু আমি যান যান মাল সময় দিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। কে খোকন ভাইরা আমার খুব ভালো লাগে। আল্লাহ পাক তাকে দীর্ঘ হায়াত দান করুক, তার মনের বাসনা পুরা করুক।
আপনারা জানেন যে বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা তিনি তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দীর্ঘদিন অন্যায়ভাবে ক্ষমতায় থেকে আমাদেরকে আজকে তিনি যদি পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরে পরবর্তী পাঁচ বছর যদি BNP ক্ষমতায় যেতে পারতো, তাহলে আমাদের এই নেতা এই চব্বিশ নং ওয়ার্ড থেকে হয়তো কমিশন আবার কমিশনার হইতেন, অথবা যদি তখন তিনি ঢাকা সাত আসনে এমপি নির্বাচন করতেন তাহলে আমরা একজন এমপি এমপি পেতাম, অথবা যদি কমিশনার নির্বাচন করতেন আমরা একজন কমিশনার পেতাম, আর আমরা যদি কমিশনার পেতাম আমাদের এই চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়ন হতো। তাহলে এই যে বিগত দশ বছর মানে সতেরো বছরে আমরা দুই ট্রাম দুইটা ট্রাম থাকার ক্ষমতা সুযোগ পাইতাম পালাক্রমে যদি আসতো, সেই পালাক্রম অনুসারেও তারপর আমরা এই দুই টাইম এই টাইমের থেকে বঞ্চিত হয়েছি, আমাদের উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। আপনারা ইতিমধ্যে আমরা জানেন যে আমাদের এই চব্বিশ নং ওয়ার্ডে, শুধু চব্বিশ নং ওয়ার্ড না, ঢাকাতেই গ্যাসের প্রবলেম আছে। ইনশাল্লাহ আমার নেতা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে বলেছেন, যদি তিনি ঢাকা সাত আসনে এমপি হিসেবে মনোনয়ন পান এবং নির্বাচিত হন, তিনি সর্বপ্রথম এই ঢাকা সাত আসনের মধ্যে গ্যাসের যে সমস্যা আছে সেই সমস্যাকে দূরীকরণের জন্য তিনি কাজ করবেন এবং বিশেষ করে এই চব্বিশ নম্বর ওয়ার্ডকে তিনি গ্যাসের আওতায় নিয়ে আসার জন্য ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কথা বলেছেন, কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন যে গ্যাসের সমস্যার কারণে অনেক কিছুই করা সম্ভব হচ্ছে না, তো এই গ্যাস নিয়ে তিনি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কথা বলছেন, কাজ করার চেষ্টা করে যাচ্ছেন। তো প্রিয় নেতার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তার সহ সহযোদ্ধা যারা সহকর্মী আছেন, তারা এক বিভিন্ন এই যে ব্যাপক দুই ঘন্টা যাবৎ যে আলোচনা আমরা শুনে আসছি, যে তার অবদানের কথা শুনে আসছি, এগুলা সবই এই চব্বিশ নং ওয়ার্ডে হয়েছে। তাই এই চব্বিশ নং ওয়ার্ড ওয়ার্ডকে মডেল হিসেবে ধারণ করে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসনকে যদি আমরা এভাবে সাজাতে চাই, সাজাতে পারি, আপনাদেরকে আমাদের পাশে লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব Tariq Rahman বিভিন্ন সংস্থার মাধ্যমে মাঠ পর্যায়ে জরিপ চালা চালিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে জনমতের জনমত তিনি গ্রহণ করতেছেন, জনপ্রিয়তা যাচাই করছেন। আমাদের প্রিয় নেতা আলহাজ্ব মোশাররফ হোসেন খোকন সাহেবের যে জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তার সম্মুখে যদি আপনাদেরকে কখনো জিজ্ঞেস করা হয়, আশা করি আপনারা তার উন্নয়নের কথা বলবেন, তার অগ্রযাত্রার কথা বলবেন এবং তিনি ঢাকা সাত আসনকে কিভাবে সাজাতে চায় সেই সাজানোর কথা বলবেন।